আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এটি হচ্ছে কোরআন শিক্ষা ছয় নম্বর পর্ব। এই পর্বে আজকে আমরা পেশ সম্পর্কে আলোচনা করব এবং এই পর্বে জবর, জের, পেশ দিয়ে একটা বাক্য গঠন করা হয়েছে। এই বাক্য গঠনগুলো আমরা আজকে এই পার্টের মধ্যে শিখে ফেলব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। তো ক্লাস শুরু করার আগে একটি কথা, সেটি হলো যদি আপনারা কেউ আমার কাছে কোরআন শরীফ সরাসরিভাবে অনলাইনের মাধ্যমে শিখতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনের নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা বা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ ঝু, য পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা পেশ সম্পর্কে আলোচনা করলাম। এখন আমরা পড়ব এই পর্বে জবর, জের, পেশ এই তিনটা সমন্বয় একটি বাক্য গঠন এখানে আনা হয়েছে। আমরা প্রথমত এই বাক্যগুলো বানান করে পড়ব, পরবর্তীতে আবার আমরা এই বাক্যগুলো রিডিং পড়ব। তো চলুন শুরু করা যাক।
বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, না না। মিম জবর মা, মিম জবর মা, মা মা। দাল জবর দা, দাল জের দি, দা দি। নুন জবর না, নুন জের নি, না নি। মিম জবর মা, মিম জের মি, মা মি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু। খ জবর খ, লাম পেশ লু, খলু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। বাজের বি, কাব জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া। আমরা অনেক সময় এই শব্দটা যখন আমরা পড়া শুনি তখন আপনারা অনেকেই এই শব্দটার এই লম্বা টানটাকে আলিফ বলে ফেলেন, কেননা এই লম্বা টানটা দেখতে অনেকটা আলিফের মতন, এই মাথাটা আলিফের মতন দেখা যাচ্ছে। কিন্তু এখানে এটাও বুঝতে হবে যে আলিফের ডান আলিফের ডান দিক থেকে হরফ মিলিত হয় কিন্তু বাম দিক থেকে মিলিত হয় না। আর এই লম্বা টানের বাম দিকে কিন্তু হরফ মিলিত আছে, তাহলে এটা বুঝতে হবে এটা আলিফ হবে না, লাম হবে। তাহলে লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা দুই অক্ষরের শব্দগুলো পড়লাম, এখন আমরা পড়ব তিন অক্ষরের শব্দ। তো চলুন, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা। তিন অক্ষরের শব্দগুলো পড়ার সময় সহজ একটা নিয়ম হলো, প্রথমত আপনি দুই অক্ষর বানান করে উচ্চারণটা অ্যাডজাস্ট করে ফেলবেন। যেমন কাফ জবর কা, তা জবর তা, এই কা তা দুইটাকে একটা করে ফেলবেন, কাতা। এরপরে একটা পড়বেন বা জবর বা, কাতাবা, তাহলে সহজেই হয়ে যাবে কাতাবা। নুন জবর না, ঝা জবর ঝা, না ঝা, লাম জবর লা, না ঝালা। র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ। হামজা জবর আ, জাল জের জি, আদি, নুন জবর না, আদিনা। বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা, বা খিলা। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া।
কাব জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, কপ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কপ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, ত পেশ তু, বাজের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, কপ পেশ কু, রজের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। সদাকাল্লাহুল আজিম। তো ভিউয়ার্স, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।